হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি recipe তে আপনাদের স্বাগতম। আজ তৈরি করে দেখাবো বিকেলের জন্য অসম্ভব মজাদার একটি নাস্তার recipe. recipe টি তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, তাই যখন তখন বানিয়ে নিতে পারেন এই মজাদার নাস্তাটি। আজকে আমি মুড়ি দিয়ে একটি pakora তৈরি করব। তাই একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ মুড়ি। তার সাথে নিয়ে নেব হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দেব 2টা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেব একটা ডিম, দিয়ে দেব হাফ চামচ চাট মশলার গুঁড়া। এর পরিবর্তে আপনারা ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিব হাফ কাপ বেসন, এটা বাইন্ডিংসের কাজ করবে। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে মেখে নিব। মাখানোর সময় যদি প্রয়োজন মনে করেন একটু পানি মিশিয়ে নিতে পারেন। ভালোভাবে মাখানো হয়ে গেলে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিটের মধ্যে মুড়িগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এখন হাতে একটু তেল মেখে নিয়ে একটু মিশ্রণ নিয়ে pakora শেপ দিয়ে নিব। আমি লম্বা লম্বা করে pakora তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। একে একে সবগুলো pakora আমি বানিয়ে নেব। আমার সবগুলো pakora বানানো হয়ে গেছে। এখন ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো pakora প্যানের মধ্যে দিয়ে দিব। এ সময় চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, হালকা আঁচে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। পাকোড়াগুলো সাথে সাথে উল্টে দেওয়া যাবে না। এক পাশ ভাজা হয়ে গেলে একটি চামচের সাহায্যে হালকাভাবে পাকোড়াগুলো উল্টে দিতে হবে। তারপর অপর পাশ ভেজে নিতে হবে। এভাবে পাকোড়াগুলো অল্প আঁচে ভেজে নেব। সবগুলো pakora আমার ভাজা হয়ে গেছে। এখন সবগুলো pakora একটি ছাঁকনিতে উঠিয়ে তেল ঝেড়ে নেব। তৈরি হয়ে গেল আমার মচমচে murirpakora। ঘরে থাকা অল্প উপকরণে আপনিও বানিয়ে নিতে পারেন এই মচমচে murirpakora। recipe টি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর কেমন হলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।